কি হচ্ছে দেখুন একবার ভাই, গাড়ির টান পঁচানব্বই একশো আর ফুল হেডলাইট ফগলাইট সব বন্ধ করে দিয়ে নব্বই একশোতে টানতেছে গাড়ি, মাথা নষ্ট থ্রিল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আজ আমি ঢাকা থেকে পটুয়াখালী যাব। আজকে আমার সফরের সঙ্গী হচ্ছে বরিশালের কিং সাকুরা বাস। তো চলুন আজকে এই গাড়িতে রাইড করে দেখি কীরকম অভিজ্ঞতা হয়। এই সাকুরা বাসটি গাজীপুর থেকে ছেড়ে আসে এবং আমরা রাত বারোটার দিকে যাত্রাবাড়ি থেকে উঠলাম এবং গাড়িটি এখন ধলেশ্বরী যে টোল প্লাজা রয়েছে সেখান থেকে টোল ক্লিয়ার করে মাওয়া এক্সপ্রেস ওয়েতে এগিয়ে চলছে। কিছুক্ষণ পরে আমরা পদ্মা সেতুতে চলে যাব, তারপর আমরা ভিডিও কন্টিনিউ করব। এই মুহূর্তে আমরা পদ্মা সেতু টোল প্লাজায় এসে পৌঁছেছি, দেখতে পাচ্ছেন সামনে টোলঘরগুলো। গাড়ির পাইলট সাহেব টোল ক্লিয়ার করে নিচ্ছেন। পাইলট বলাতে হয়তো অনেকের ভ্রু কুঁচকে গেছে, কী জন্য পাইলট বললাম তা একটু পরেই টের পাবেন। তো এখন আমরা আগে পদ্মা সেতুটি রাইড করে নেই। দেখুন আমার সাথে পদ্মা সেতু। তো পদ্মা সেতুর রাতের যে সৌন্দর্য রয়েছে সেই সৌন্দর্য উপভোগ করুন। এই মুহূর্তে রাত একটা চল্লিশের মতো বাজে। সাকুরা গাড়িটি এখন সেতুর যে লিং রোড রয়েছে সেই লিং রোড ধরে এগিয়ে চলছে। আমরা কিছুক্ষণের মধ্যে পদ্মা সেতুতে উঠে যাব। দক্ষিণ বাংলা সহ সমগ্র বাংলাদেশের মানুষের স্বপ্নের সেতু পদ্মা সেতুতে আমরা এখন উঠতে যাচ্ছি। আমরা সেতুতে প্রবেশ করলাম। গভীর রাত হওয়ার কারণে সেতু মোটামুটি ক্লিয়ার রয়েছে, যানজটের চাপ নেই তেমন একটা, কয়েকটা ট্রাক রয়েছে। গভীর রাত হওয়ার কারণে পদ্মা সেতুতে এক ধরনের শুনশান নীরবতা রয়েছে এবং সেতুটি ফাঁকাই বলা যায়। প্রায় কতদূর আসার পরে আমরা সামনে একটি ট্রাক দেখতে পেলাম। এখান থেকে ট্রাকটাকে ওভারটেক করে সামনে এগিয়ে যাচ্ছে বাসটি এবং আরও একটি ট্রাক ওভারটেক করে গেল। এবার সামনে একটি প্রোবক্স এবং দুইটা বাস এবং কাভার্ড ভ্যানের মাঝখান থেকে আমাদের বাসটি ওভারটেক করে গেল। এখান থেকে প্রায় সেতুর শেষ অংশে রয়েছি, একটু পরেই একটা থ্রিল দেখা যাবে। আমরা পদ্মা সেতু পার হয়ে এখন লিং রোড ধরে এগিয়ে চলছি। এখন ভাঙা টু যে পদ্মা সেতু এক্সপ্রেসওয়ে রয়েছে সেখানে। হঠাৎ খেয়াল করলাম বাসটির হেডলাইট বন্ধ, শুধু ফগ লাইটের মাধ্যমে চলে যাচ্ছে এবং মাঝে মাঝে আপার ডিপার দিচ্ছে। মানে অনেকটা ভয় কাজ করতেছিল ভিতরে যে হেডলাইট ছাড়া গাড়ি চালাচ্ছে, মানে কেমন একটা ব্যাপার, মানে আমার খুবই ভয় লাগতেছিল। দেখুন শুধু একটা fog light, oh my god, what's happen, অবিশ্বাস্য। এটাকে কি বলবেন আপনারা? হেডলাইট বন্ধ করে দিয়ে গাড়ি নব্বই থেকে একশো গতিতে টান, মাথা নষ্ট ব্যাপার। খুবই ভয় পাচ্ছিলাম ভিডিও করার সময়, একবার ড্রাইভারের দিকে তাকাচ্ছিলাম, একবার সামনে তাকাচ্ছিলাম। দেখলাম ড্রাইভার সোজা তাকিয়ে সে স্টিয়ারিং ধরে আছে এবং গাড়ি চলতেছে।
ভাইরে ভাই, full sigma boy, sigma style.
জন্যই বলেছিলাম যে ড্রাইভার সাহেবকে আসলে ড্রাইভার না পাইলট বলতে হবে।
আমার জীবনে এরকম এক্সপেরিমেন্ট হয় নাই, যদি আপনার হয়ে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এজন্যই সাকুরা পরিবহনকে বলা হয় দক্ষিণবঙ্গের কিং। পদ্মা সেতু পার হওয়ার একটু পরেই সে তার নিজস্ব সিগনেচারে যে গাড়ি ড্রাইভিং সেটা করে দেখাচ্ছে। দেখুন, একটা মোটরসাইকেলকে ওভারটেক করলো ফুল অন্ধকারের ভিতর থেকে এবং ট্রাক একটাকে ওভারটেক করলো ফুল অন্ধকার, শুধু মাঝে মাঝে একটু আপার ডিপার দিচ্ছে। থ্রিল, ভয়, অ্যাডভেঞ্চার সব যেন একসাথে হচ্ছে, কেমন একটা ব্যাপার, মাথা নষ্ট। আসলেই কি বলবো, আমি বলার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। সাকুরা ড্রাইভার যেভাবে চালাচ্ছে গাড়িটি, উফ, সেই রকম একটা এক্সপেরিমেন্ট হচ্ছে, মাথা নষ্ট থ্রিল। এই ভাঙা টু পদ্মা সেতু এক্সপ্রেসওয়েতে আমি অনেক গাড়িতে অনেকবার রাত্রে জার্নি করেছি, কিন্তু সাকুরা পরিবহনে কখনো করা হয় নাই, আজকেই প্রথম। এবং অন্য কোনো পরিবহনে দেখি নাই এইভাবে ড্রাইভ করতে গাড়ি, যে ফুল অন্ধকারের ভিতর থেকে গাড়ি নব্বই একশোতে টেনে যাচ্ছে। আর যখন ভিডিও করতেছিলাম আমার যেন হাত পা ঠান্ডা হয়ে আসছিল। সে কি একটা অ্যাডভেঞ্চার, একটা থ্রিল, বোঝাতে পারবো না আপনাদের। দেখুন, এখনও কিন্তু হেডলাইট সে ব্যবহার করতেছে না, শুধু ফগ লাইটের মাধ্যমে গাড়ি সামনের দিকে এগিয়ে চলছে। আমি সাকুরা পরিবহনের সত্যি ফ্যান হয়ে গেলাম। এখন থেকে যতবার আমি দক্ষিণবঙ্গ তথা পটুয়াখালী, বরিশাল, বরগুনা, ঝালকাঠি যে কোনো জেলায় যতবার যাব শুধু সাকুরা পরিবহন ছাড়া অন্য কোনো পরিবহনে আমি যাব না। গভীর রাত হওয়ার কারণে ম্যাক্সিমাম যাত্রীরা ঘুমিয়েছিল, তাই ব্যাপারটি টের পায়নি। আর রাতের এই জার্নিটা এভাবে থ্রিল দিয়েছে, না জানি দিনের বেলা জার্নি হলে কীরকম থ্রিল হতো। তো নেক্সট ডে আমি দিনের বেলা ভ্রমণের জন্য মুখিয়ে আছি। আমি তো মুখিয়ে আছি, নেক্সট টাইম আপনি এই গাড়িটিতে জার্নি করবেন কিনা সেটাও কমেন্ট করে জানাবেন। আর ভিউয়ার্স যারা এই ইতিমধ্যে সাকুরা পরিবহনে ভ্রমণ করেছেন তারা আপনাদের যে অভিজ্ঞতা হয়েছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আমরা এখন ভাঙা এক্সপ্রেসওয়েতে প্রায় শেষের দিকে চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা ভাঙা চত্বরে চলে যাব। দেখুন, এখনও কিন্তু শুধু ফগ লাইট ব্যবহার করেই এই এক্সপ্রেসওয়েতে গাড়িটি সামনের দিকে চলে যাচ্ছে। অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছে, একটা থ্রিল, একটা ভালো লাগা, একটা অ্যাডভেঞ্চার, একটা ভয়, সব কিছু যেন মিলিয়ে একটা প্যাকেজ এই জার্নিটা আমার কাছে। আমি মূলত বাম্পার বরাবর দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম, মাঝে মাঝে নিজেকে ব্যালেন্স করতে হচ্ছিল এবং সেই সাথে ভিডিও করতে হচ্ছিল। সব মিলিয়ে একটা চ্যালেঞ্জ ছিল এই ভিডিওটা করা। যখন ভাওলি দিয়ে একটা গাড়িকে বা ট্রাককে ওভারটেক করছিল, রাস্তার এপাশ থেকে ওপাশে যাচ্ছিল, মনে হচ্ছিল আমিও পড়ে যাব, কিন্তু অনেক কষ্ট হচ্ছিল নিজেকে ব্যালেন্স করে রাখা।
আর একটা বিষয় আপনাদের বলছি, এই জার্নিটার সময় এই সাকুরা বাসের সামনে যতগুলো ট্রাক বা বাস সামনে পড়েছে, সেটা যে কোম্পানির বাস হোক না কেন ওভারটেক করে সামনে গেছে। ওভারঅল কোনো বাস আমাদের এই সাকুরা গাড়িটিকে ওভারটেক করে সামনে যেতে আমি দেখিনি। সিরিয়াল দিয়ে বেশ কয়েকটা ট্রাক ওভারটেক করে আমাদের গাড়িটি সামনে এগিয়ে যাচ্ছে এবং সামনে আরও একটি ট্রাক দেখতে পাচ্ছি। এই ট্রাকটিকেও ওভারটেক করে গেল এবং এটার সামনেও একটা ট্রাক রয়েছে। দেখুন কিভাবে একটা বাউলি দিল, ও মাই গড! নিমিষেই রাস্তার এই কিনারা থেকে ওই কিনারায় চলে গিয়ে আবার সোজা চলতে শুরু করলো এবং আরও একটি ট্রাক ওভারটেক করে গেল। এবং এই এক্সপ্রেস ওয়েতে আমি পুরা টাইমে কখনো হেডলাইটটা জ্বালাতে দেখিনি, শুধু ফগ লাইট এবং মাঝে মাঝে আপার ডিপার দেওয়াটাই দেখেছি। এই সাকুরা পরিবহনের ড্রাইভার ভাইয়ের ড্রাইভিং স্কিল সত্যি চোখে পড়ার মতো এবং ভালো লাগার মতো। এই জন্যই আমি বলেছিলাম শুরুতে যে এই গাড়ির ড্রাইভার না, উনি একজন পাইলট। পাইলট বললেও মনে হয় কম বলা হয়ে যাবে। ভিউয়ার্স, আমরা এখন এক্সপ্রেসওয়ে প্রায় শেষের দিকে চলে এসেছি। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিয়েন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আর নেক্সটে আমি আরও এই ধরনের ভিডিও নিয়ে আসব, ততক্ষণ আমার সাথেই থাকুন। Thanks all, enjoy the video.